This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
Vote বঙ্গে ফের অশান্তি, এবার সাংসদের গাড়িতে হামলার অভিযোগ। রানাঘাটের বিজেপি প্রার্থী জগন্নাথ সরকারের গাড়িতে হামলার অভিযোগ আসছে। গাড়ি ভাঙচুর, নিরাপত্তারক্ষীদের ধাক্কা ধাক্কির অভিযোগ। শান্তিপুর থানার গোবিন্দপুরে অশান্তি চরমে, সেই ছবি এই মুহূর্তে টিভি নাইন বাংলার পর্দায় দেখছেন আপনারা। মাছ চুরির অভিযোগ খতিয়ে দেখতে গেলে হামলা হয়, এমনটাই অভিযোগ জগন্নাথের। মহাদেব আমাদের প্রতিনিধির সঙ্গে কথা বলবো। মহাদেব, মাছ চুরির অভিযোগ খতিয়ে দেখতে গেলে হামলা কেন?
এখন যেটা জানা যাচ্ছে, তার যেটা দাবি যে তিনি তার যে ভেড়ি রয়েছে সেই ভেড়িতে কয়েকদিন ধরে মাছ চুরি হচ্ছে। তিনি আজকে যখন প্রচারে বেরোবেন তখন প্রচারে বেরোনোর সময় কিন্তু তার ভেড়ির উদ্দেশ্যে যান, তখনই মদ্যপ এক ব্যক্তি তার গাড়ির ওপর হামলা চালায়। তার পরবর্তীকালে বেশ কয়েকজন ব্যক্তি এসে তার গাড়ির ওপর হামলা চালায় বলে অভিযোগ। এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো উত্তেজনা ছড়ায় এবং তিনি অভিযোগ করছেন যে এটি রাজনৈতিক কারণে এই ঘটনা ঘটানো হয়েছে।
হুম,
তার উপর সামনেই নির্বাচন হচ্ছে, নির্বাচনের আগে তার উপর এই আক্রমণ বলে তিনি দাবি করেছেন। লিমা।
নজর রাখো মহাদেব, ধন্যবাদ।
এটা রাজনৈতিক ষড়যন্ত্র, কারণ বিভিন্নভাবে কোনো মতেই এটে উঠতে পারছে না। নদিয়া দক্ষিণ জেলা বিজেপির গড় তৈরি হয়েছে, আর সেটা জগন্নাথ সরকারকে কেন্দ্র করে হয়েছে। কারণ এখান থেকে আমি বুথ থেকে শুরু করে সভাপতির দায়িত্ব পালন করে সেখান থেকে আমি আজকে বিজেপির আজ সাংসদ তৈরি হয়েছি এবং এবার ভোটে আরও ব্যাপক ব্যবধান হবে, তাই পরিকল্পিতভাবে একটা হামলা আমার বলে মনে হয়।
এই মুহূর্তে কালনায় নজর রাখবো সাংগঠনিক বৈঠকের পর সাংবাদিকদের মুখোমুখি অভিষেক বন্দ্যোপাধ্যায়।
যে যে বন্ড, ইলেকট্রাল বন্ড, সেটা যাতে যেভাবে করেছে তাতে যাতে বোঝা যায় সমস্ত হিসাব, সমস্ত কিছু।
তার জন্য ইলেকট্রাল বন্ড লাগতো না, তার জন্য চেকে দিলেও বোঝা যেত। পাল্টা প্রশ্ন করার সাহস আপনাদের নেই বলে যা বলছে আপনারা শুনছেন। উনি বলছেন ইলেকট্রাল বন্ড করেছি বলে বুঝতে পারছি কে কাকে টাকা দিয়েছে, তাহলে তো চেকেও টাকা দিলে বুঝতে পারতো, তার জন্য তো ইলেকট্রাল বন্ড লাগতো না। কে কাকে টাকা দেবে এ তো আরটিজিএস করেও টাকা দেওয়া যেত, এনআইএফটি কোড কোডের মাধ্যমেও টাকা দেওয়া যেত, চেকের মাধ্যমেও টাকা দেওয়া যেত, তাহলে ইলেকট্রাল বন্ডের মানে কি হয়? তো বিজেপি করেছে।
তারা অগ্নিমিত্রা থানায় ঢুকে পুলিশকে হুমকি দিচ্ছে।
আমি এ নিয়ে কিছু প্রশাসনিক বিষয়ে পুলিশ পুলিশের মতো ব্যবস্থা নেবে। এগুলো সব হতাশার বহিঃপ্রকাশ। তারা জানে তারা নির্বাচনে তাদের রাজনৈতিক মাটি তাদের পায়ের তলা থেকে সরে গেছে এবং সেই কারণে তারা এই জিনিসগুলো জিনিসগুলো অনবরত করে চলেছে। তারা করুক, আমার শুভেচ্ছা রইল। চার তারিখ ফল ঘোষণা হবে, কার সাথে মানুষ রয়েছে সেটা প্রমাণ হয়ে যাবে। আর কোনো প্রশ্ন?
অসংখ্য ধন্যবাদ।
আর কোনো প্রশ্ন?
Thank you.
Thank you.
পঞ্চান্ন কোটি টাকা ইলেকটোরাল বন্ডের মাধ্যমে বিজেপিতে গেছে। আপনি এই প্রশ্নটা করুন না বিজেপি সর্বভারতীয় সভাপতিকে। কেজরিওয়াল নয় জেলে বসে আম খাচ্ছে, বিজেপির সর্বভারতীয় সভাপতি তো বাড়িতে বসে আম খাচ্ছে। আপনার সৎসাহস আছে প্রশ্ন করার? করুন। আপনারা সাংবাদিক বলে নিজেদের দাবি করেন আর বেছে বেছে প্রশ্ন করবেন, আমার অসুবিধা নেই। আপনি দশটা প্রশ্ন আমাকে করুন আরো, আমি এক ঘন্টা দাঁড়িয়ে আপনার উত্তর দেবো। কিন্তু যে প্রশ্নগুলো যাকে করা উচিত তাকেও আপনাকে করতে হবে, আপনারা করেন না। ইডি কেজরিওয়ালের বিরুদ্ধে কি বলছে আপনি আমাকে জিজ্ঞেস করছেন, আপনি বিজেপি নেতৃত্বকে জিজ্ঞেস করেছেন? যে লিকার স্ক্যামের কথা আপনারা বলছেন, সেই লিকার স্ক্যামের তথাকথিত একশো কোটি টাকার যে অভিযোগ, সেই অভিযোগের একশো কোটি টাকার মধ্যে পঞ্চান্ন কোটি টাকা বিজেপির অ্যাকাউন্টে গেছে ইলেকটোরাল বন্ডের মাধ্যমে। তাহলে কেজরিওয়াল যদি জেলে থাকে, জেপি নাড্ডা জেলে থাকবে না কেন? আপনি জিজ্ঞেস।
মিঠুন চক্রবর্তীকে বড় গদ্দার বলে কটাক্ষ মুখ্যমন্ত্রী। ইসলামপুরের সভামঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের তোপ, তারকাদের এনে বাংলার বদনাম করছে মিঠুন। বিজেপি এবং মিঠুনকে রাজ্যসভার সাংসদ করেছিলাম, জানতাম না এত বড় গদ্দার, বললেন মমতা।
উনি নাকি পাহাড়ে আসছেন ভাষণ দিতে, বলে নিজের রাজ্যটাকে সামলাও। জিজ্ঞেস করুন বিজেপি বাবুদের, ইলেকশনের সময় এই মিঠুন চক্রবর্তীকে আমি রাজ্যসভার এমপি করেছিলাম, কিন্তু আমি জানতাম না ও বাংলার আর একজন বড় গদ্দার আরএসএস অফিসে গিয়ে মাথা নিচু করে দিয়ে এসেছিল, শুধু নিজের ছেলেকে বাঁচানোর জন্য। আপনাদের মনে পড়ে? আপনাদের মনে পড়ে ওর ছেলেকে ধরেছিল, বিয়ের পিঁড়িতে গিয়ে হানা দিয়েছিল, সেই ভয়ে রাতারাতি গদ্দার চলে গেল মুম্বাইতে আরএসএস এর অফিসে, আর গিয়ে বলছে আমি বিজেপির সেবক আছি। যারা দোয়াশলা, যাদের কোনো আদর্শ নেই, জীবনে যারা জীবন যুদ্ধে লড়তে ভয় পায়, তাদের আমি মানুষ বলে মনে করি না।
মুখ্যমন্ত্রী গদ্দার কটাক্ষের পাল্টা জবাব দিয়েছেন মিঠুন চক্রবর্তী। যত ভিড় বাড়বে তত উনি বলবেন, মন্তব্য মিঠুনের।
আরে বাবা, আমি গদ্দার ভদ্দার সর্দার, আমি তত এই যত ভিড় বাড়বে ততই ওনার মাথা খারাপ হয়ে যাবে, ততই উনি বলতে আরম্ভ করবেন। থাক, আমার কিছু বলে কিছু ফরক পড়বে না।
উনি সকলকে এই কথা বলেন, উনি সকলকে এই কথা বলেন। আমি আর এ নিয়ে বেশি কিছু বলতে চাই না, তবে এরপরে যদি এই ধরনের কথা উনি বেশি বলেন তাহলে পরে কিন্তু মুখ খুলতে বাধ্য হব, বাধ্য হব।
মিঠুন চক্রবর্তী মিঠুন চক্রবর্তী সম্পর্কে
মিঠুন চক্রবর্তী সম্বন্ধে, সবারই সম্বন্ধে উনি এই কথা বলেন।
গদ্দার।
হ্যাঁ, সবারই সম্পর্কে উনি এই কথা বলেন। কিন্তু আমি আশা করব যে এই ধরনের শব্দ উনি আর ব্যবহার করবেন না। যদি করেন তাহলে পরে কিন্তু কেউ না কেউ কখনো না কখনো তারাও কিন্তু এবার মুখ খুলতে বাধ্য হবে।
সম্প্রতি এই বহুতলগুলো গার্ডেন রিচের মতো হেলে পড়তে শুরু করেছে। গার্ডেন রিচ, নিউ টাউনের পর মুরারিপুকুর, কলকাতা পুরসভার আরও একটি ওয়ার্ড, চোদ্দ নম্বর ওয়ার্ড, সেখানে কলকাতা পুরসভার তরফে এই সবকটি বহু বাড়ি এবং একটি বাড়ি মুখার্জি বাড়ি এবং পাশের যে দুটি বহুতল রয়েছে আঠাশ এবং উনত্রিশ নম্বর, সেখানকার বাসিন্দার বাসিন্দাদের নোটিশ দিয়েছে। নোটিশ দিয়ে বাড়িগুলি কতখানি বিপজ্জনক অবস্থায় রয়েছে তা নিয়ে ইঞ্জিনিয়ারদের মতামত নেওয়ার জন্য বলেছে। কিন্তু প্রশ্ন হলো, গার্ডেন রিচের আগে এই বিষয়টি নজরে এলো না কেন? কেন এখানকার যারা কলকাতা পুরসভার কাউন্সিলর রয়েছেন, এখানকার যারা বড় আধিকারিক রয়েছেন, বড় ইঞ্জিনিয়ার রয়েছেন, তারা রিপোর্ট করলেন না যে এইরকম তিনটি বাড়ি এই অবস্থায় রয়েছে? প্রশ্ন হলো, অনুমোদন পেল কি করে? এখানকার মাটির কোনো সমস্যা রয়েছে নাকি এই বিল্ডিং যে তৈরি হয়েছে তার মধ্যে কোনো গলদ রয়েছে? তাহলে সেই ক্ষেত্রে এই বহুতলগুলি যারা প্রমোটার তারা কিভাবে এই অনুমোদন পেলেন, কিভাবে এই বাড়িগুলো এই পরিস্থিতি তৈরি হলো? একটি নয়, পাশাপাশি পরপর তিনটি বাড়ির এই অবস্থা। প্রশ্নের মুখে আরেকবার কলকাতা পুরসভা। ক্যামেরায় বিনোদের সঙ্গে সৌরভ দত্ত, টিভি নাইন বাংলা, কলকাতা।
বাড়িগুলো হচ্ছে প্ল্যান স্যাংশনড হওয়া বাড়ি, ও বাড়িগুলো ইলিগাল কনস্ট্রাকশন নয় এবং মাটি পরবর্তীকালে বসে গেছে। এবং আমরা কলকাতা কর্পোরেশন থেকে প্রায় আট মাস আগে ওই বাড়িতে আমরা নোটিশ দিয়ে রেখেছি এবং আমরা যেহেতু বিল্ডিংয়ের স্ট্রাকচারাল বিষয় থাকে সেই জন্য আমরা যারা স্ট্রাকচারাল এক্সপার্ট হয় সেই আর্কিটেক্টদের সাথে পরামর্শ নেওয়ার জন্য যারা বাসিন্দারা আছে তাদেরকে আমরা জানিয়েছি যে যদি তারা কোনো কিছু না করে, যেহেতু মানুষ বসবাস করে, আমরা পরবর্তীকালে তাদেরকে সরে যাওয়ার জন্য অনুরোধ করে সেটাকে আমরা ডেমোলিশ করবার যা যা প্রসেস হয় যেটা মানুষের জীবন রক্ষার জন্য সেটা আমরা করব।